কেউ যদি তোমাকে অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার। কারণ তুমি নিজেকে যতটা মূল্য দেওয়ার কথা ছিল তা করনি। রবীন্দ্রনাথ ঠাকুর। কখনো কি ভেবেছ কেন মানুষ তোমার কদর করে না? কেন বারবার তোমার ভালোবাসা অবহেলায় হারিয়ে যায়? তুমি শত চেষ্টা করেও সম্মান পাও না। এর উত্তর খুব কঠিন কিছু নয়। আমরা সবাই চাই কেউ একজন আমাদের গুরুত্ব দিক, আমাদের কষ্ট বুঝুক, আমাদের পাশে থাকুক। কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা হলো, যতক্ষণ না তুমি নিজেকে সম্মান করছো, দুনিয়ার কেউ তোমাকে সম্মান দেবে না। যে ব্যক্তি নিজেকে অবহেলা করে তার পাশে কেউ দাঁড়ায় না। তুমি যদি নিজেকে সস্তায় তুলে ধরো, মানুষ কেন তোমায় দাম দেবে বলো? ভাবো তো, একটা হীরা জমির ওপর পড়ে থাকলেও হীরাই থাকে, কিন্তু যদি কেউ তাকে না চিনে তবে তার মূল্য কি বলো? নিজের মাঝেই তুমি ফিরে পাও নিজেকে। যে নিজেকে ভালোবাসে না, সে কাউকে সত্যিকারের ভালোবাসতে পারে না। যখন তুমি নিজেকে ছোট ভাবো, তখন দুনিয়া তোমাকে আরো ছোট করে দেখে। জীবনে অনেক সময় এমন আসে যখন মানুষ আমাদের এড়িয়ে চলে, আমাদের প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ মুখ ফিরিয়ে নেয়। তখন আমরা ভেঙে পড়ি, ভেবে নিই আমারই হয়তো দোষ। কিন্তু না, দোষ তখন হয় না যখন তুমি তাদের আচরণকে মেনে নাও, বারবার তাদের গ্রহণ করো, দোষ তখন হয়। আবার আবার তখন তুমি নিজেই শেখাও তাদের তোমাকে অবহেলা করতে। এই পৃথিবীতে কেউ তোমার মূল্য বুঝবে না যদি তুমি নিজেই সেটা না বোঝাও। তোমার নিজেকে ভালোবাসতে হবে, তোমার স্বপ্নকে আগলে রাখতে হবে। যতই তোমাকে অবহেলা করুক না কেন, তুমি নিজের প্রতি বিশ্বাস রেখো, বিশ্বাস হারিও না কখনো। অনেক বড় বড় মানুষ আপনাকে হয়তো অবাক করে দেবে, এক সময় তারাও কিন্তু অবহেলার শিকার ছিলেন। রবীন্দ্রনাথ নিজে শুরুতে অনেক সমালোচনার মুখে পড়েছিলেন। তার গীতাঞ্জলি প্রথমে অনেকেই বুঝতে পারেনি, কিন্তু তিনি থামেননি। তিনি নিজের কাজের ওপর বিশ্বাস রেখেছেন, নিজের মূল্য নির্ধারণ করেছেন। আর আজ তিনিই আমাদের শ্রেষ্ঠ কবি, বিশ্বের গর্ব। তাই আজ যদি কেউ তোমাকে অবহেলা করে, মনে রেখো, তাদের চোখে নিজের দাম বাড়ানো হলো তোমার কাজ। তুমি নিজেই নিজেকে ভালোবাসো, নিজের সম্মান রক্ষা করো, আর জীবনকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে চলো। জীবনের গৌরব লুকিয়ে আছে নিজের ভেতরের আলো খুঁজে পাওয়ায়। নিজেকে জানো, বোঝো এবং ভালোবাসো, তবেই এই পৃথিবী একদিন তোমাকে চিনবে। তোমাকে যদি কেউ অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার। কারণ তুমি নিজেই আজও বুঝতে পারোনি তুমি কতটা অমূল্য।
যদি এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি কখনো তুমি অবহেলিত বোধ করেছো, আর আজ যদি নতুন করে নিজের মূল্য বুঝে থাকো, তাহলে এই ভিডিওটা শেয়ার করো। একজন মানুষও যদি নিজের আলোর সন্ধান পায়, সেটাই হবে সবচেয়ে বড় উপহার। কমেন্টে লিখে জানাও, আমি নিজের আলো খুঁজে নিচ্ছি। আর হ্যাঁ, এমন আরো অনুপ্রেরণার জন্য সাবস্ক্রাইব করে পাশেই থেকো, কারণ তুমি একা নও, আমরা একসাথে আলোর পথে হাঁটছি। হ্যাঁ, ধন্যবাদ সকলকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।